কি হয়েছে, ওরা ভটভটি যাচ্ছিল বাড়ির ওপর দিয়ে, ভটভটি আমাদের ঘরের সঙ্গে বেঁধে যায়। বেঁধে যাওয়ার পর তখন আমার ভাসুর বলে কি, আমার ভাসুরের নাম হচ্ছে উত্তম বিশ্বাস।
কি নাম? হুম।
তা সে উনি বলে কি, ওই ভটভটিওয়ালা তুমি একটু দেখে নাও আমার ঘর ভেঙে যাচ্ছে। তা উনি কিছু বলেনি, চলে গেছে। তাই আর ওনাদের সেই সুভাষ এসে বলে কি, খিস্তি দিয়ে বলে কি, সুভাষ বিশ্বাস বলে কি, আমাদের মাল এসেছে তাই তোদের কম পড়ে গেছে।
সুভাষ কি টাইটেল কি? হুম।
জমি বিবাদে অশান্তি নতুন কিছু নয়, প্রায় নিত্য নৈমিত্তিক ঘটনা। সেক্ষেত্রে বাদী বিবাদীর মধ্যে মারধরের ঘটনা উঠে আসে সংবাদ মাধ্যমে। তবে সেই অশান্তির জেরে জন্ম থেকে যে কখনো হাঁটতেই পারে না, হামাগুড়ি দিয়ে কোনো রকমে এ ঘর থেকে ও ঘরে যায়, সেই প্রতিবন্ধী যুবককে যে মারধর করা হবে তা চরম মর্মান্তিক এবং অমানবিক দৃশ্য নদিয়ার শান্তিপুর বেলগড়িয়া দুই নম্বর পঞ্চায়েতে গবারচরে। গতকাল সন্ধ্যায় সেখানকার বাসিন্দা অনিতা বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাসের অভিযোগ, তাদের শ্বশুরের নামে জমিতেও সমস্ত শরিকরা বসবাস করে, ননদ মিনতি বিশ্বাসও থাকে সেই বাড়িতেই। একটি গলিপথকে কেন্দ্র করে তাদের মধ্যে মনোমালিন্য দীর্ঘদিন, তবে গতকালকার মতন চরমে ওঠে। ননদের হয়ে তাদেরই আত্মীয়রা একই জমিতে বসবাসকারী সুভাষ বিশ্বাস, শুভঙ্কর বিশ্বাসরা অশান্তি শুরু করে এবং তাদের ভাসুরকে মারধর করে। তাই বউ অনিতা বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাসরা ঠেকাতে যায়, কিন্তু তাদের কেউ মারধর করা হয় বলে অভিযোগ। শাড়ি ছিঁড়ে দেওয়া এবং সবচেয়ে বড় বিষয়, অনিতা বিশ্বাসের প্রতিবন্ধী সন্তানকেও বাঁশের বাড়ি দিয়ে পিঠে মারা হয়, মারা হয় হাতে। তারা মার খেয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে গেলেও সুভাষ বিশ্বাস, বিশ্ব বিশ্বাস এবং শুভঙ্কর বিশ্বাসরা মারধর করে। শান্তিপুর থানায় তাদের নামে মিথ্যে অভিযোগও দায়ের করেছে। যদি অনিতা বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাসরা ইতিমধ্যেই শান্তিপুর থানার পুলিশ প্রশাসন তদন্ত শুরু করেছে। তবে প্রতিবন্ধী যুবককে মারধরের জন্য পুলিশ প্রশাসন বাড়তি গুরুত্ব দিয়ে দেখছে।
আমরা কিন্তু জানি না ওদের মাল না কাদের মাল।
আপনাদের সঙ্গে তাদের কি জমি জমা নিয়ে সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে অমনি আমার ভাসুরকে মারে। তারপরে কিছুক্ষণ পর আমার ভাসুরকে মারার পর আমার এই যা বলে কি, এই যা বলে কি, এই বয়স্ক লোককে মারছিস কেন রে? তখন আমার যাকেও ধরে মারে, চটি দিয়ে মেরে।
কি নাম ওই জায়ের নাম কি?
হ্যাঁ, জায়ের নাম হচ্ছে সুভা বিশ্বাস। হ্যাঁ, মারে।
আচ্ছা, আপনাদের সবারই শাড়ি ছেঁড়া দেখছি, তাহলে ছিঁড়ে দিল কে?
মারার পর তারপরে হ্যাঁ ওই বাড়িতে ওরা ওরা বাড়িতে মারামারি করে থুয়ে এসে থুয়ে এসে ওরা চলে এসেছে কেস করতে।
আরে ছিঁড়ে দিল, বাড়ি আলো মারতে মারতে ছিঁড়ে গেছে, কামড়া কামড়ি করতে করতে।
আমরা তা জানি না, আমরা বাড়িতে রয়েছি। এবার ওদের যে মেয়ে ছেলেরা ছিল সবাই আমাদের এসে আচমকা ধরেছে, ধরে মেরেছে এইভাবে। হ্যাঁ, এই শাড়ি ব্লাউজ সব ছিঁড়ে দিয়েছে।
কজন মিলে মেরেছে ওরা?
ওরা ওরা মেয়ে ছেলে চারজন পাঁচজন।
তা আপনাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে তো ওরাও মার, আপনারা নাকি মারধর করেছেন ওদের?
হ্যাঁ, না আমরা আমরা রুগী মানুষ, আমাদের যা ই আছে মানে যত ওষুধের ইয়ে আছে, প্রেসক্রিপশন আছে, আমরা যদি আনি তাহলে আপনারা বলবেন যে এইসব লোক এত রোগ নিয়ে মারামারি করতে পারে না।
তাহলে এই প্রতিবন্ধী বা- ছেলেটাকে মারলো?
হ্যাঁ হ্যাঁ মারলো। তখন বললো কি কাউকে ছাড়বো না, বললো কি কাউকে ছাড়বো না, সবাইকে মারবো। তাই বলে সবাইকে মারবো বলে বাঁশ দিয়ে দিল বাড়ি। আর তখন শুয়ে পড়লো জল টল।
এই জমি নিয়ে সমস্যা ননদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ননদের সাথে।
ননদ কোথায় থাকে?
ও ননদ ওই বাড়িতেই থাকে।
আর জমিটা কার নামে?
হ্যাঁ, জমিটা আমাদের শ্বশুরের নামে।
জমি কার নামে? তা শ্বশুর ভাগ করে দেয়নি আলাদাভাবে?
না, এক জায়গায় এক জায়গায় সব আছে।
শ্বশুর আগের থেকেই মারা গেছে।
তা এখনো তো কেস করে তো ভাগ করে নিতেই পারে আইনের মাধ্যমে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিকবে।
তাহলে
হ্যাঁ, মারামারি করে কেন?
মারামারি করে তো কোনো লাভ নাই,
রোজ রোজ মারে।
ননদ কি পাশেই থাকে?
হ্যাঁ, পাশেই থাকে, রোজ রোজ মারামারি করে।
মারামারি করে কোনো সমস্যা
একটু কিছু হলে পরেই ওর ছেলেরা এসে ধরে ধরে সবাইকে মারে। একটু কিছু হলেই।
ওই ছেলেটির নাম কি বাচ্চাটি?
ওর নাম অজয় বিশ্বাস,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সন্ধ্যা বিশ্বাস।
আর কার কার নামে অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ সুভাষের নামে, বিশ্বের নামে, হ্যাঁ, সুব্রতর নামে, তারপরে ময়নার নামে।
এরা
ময়না তো না, ওর নাম হচ্ছে শুভঙ্কর, শুভঙ্কর, সবাই ময়না ময়না ডাকে।
আচ্ছা, এরা সবাই মিলে মেরে মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, এরা সবাই মিলে।
কি টাইটেল কি এদের?
হ্যাঁ, বিশ্বাস।
টাইটেল কি? আর ওদের বাবার নাম?
হ্যাঁ, আর ওর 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 বাবার নাম সুবল বিশ্বাস, আর ময়নার বাবার নাম সুভাষ বিশ্বাস, আর সুভাষের বাবার নাম হচ্ছে সুবল বিশ্বাস, সুবল বিশ্বাস।
আচ্ছা, শান্তিপুর থানায় যাবেন তো? লিখিত অভিযোগ জানাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, জানাবো তো বটেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয়েছে আমাকে অজয় বিশ্বাস।
কি নাম ছেলের নাম কি? ও তো শারীরিকভাবে প্রতিবন্ধী, ওকেও মারধর করলো?
হ্যাঁ হ্যাঁ, ওই মায় মেরেছে নিজেদের ননদের ছেলে এসে মেরে দিয়ে গেছে।
কি নিয়ে গন্ডগোল? কি নিয়ে গন্ডগোল? জমি জমা?
জমি জায়গা নিয়ে হয়েছে।
মানে আপনাদের পাশ- পাশের লোকই না শরিক?
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের ননদেরই ছেলে সুভাষ, সুভাষ বিশ্বাস,
কি নাম তার? কি সুভাষ কি? হ্যাঁ, বাবার নাম কি?
সুবল বিশ্বাস।
তো ও মারধর করেছে?
হ্যাঁ,
তো কি নিয়ে আজকে অশান্তি কি নিয়ে? দাঁড়ান দাঁড়ান,
ছেলে, ও ছেলে, ও তারপরে আমাদের সবাই মেরেছে, ওরা সবাই মেরে আমাদের জমি জায়গা ভাগ করে নিয়েছে।
কজন মিলে মেরেছে?
তিন চারজন
চারজন মিলে মেরেছে? এই প্রতিবন্ধী ছেলেকেও মারলো?
হ্যাঁ, বাস দিয়ে।
কি দিয়ে?
বাড়িতে মেরেছে, দেখুন পিঠে দাগ হয়েছে।
কি আ- আপনার নাম কি?
অনিতা বিশ্বাস, নবকুমার বিশ্বাস।
আপনার স্বামীর নাম? আপনারা মারধর করেননি? আপনাদের পরিবার থেকে কেউ মার করেনি ওদেরকে?
না, আমাদের বেটা ছেলে বাড়ি ছিল না,
বাড়ি নাই, কেউ বাড়ি নাই। আমাদের বেটা ছেলে বাড়ি নেই,
জমি নিয়ে গন্ডগোল কতদিন ধরে?
অনেকদিন ধরে।
কি গলি বা নাকি? জমিটা কার নামে?
জমি আমার শ্বশুরের নামে,
হ্যাঁ, তাহলে অসুবিধা কোথায়?
ওই জমি ভাগ নেবে, ভাগ নেবে, আমাদের ভাগ করে দেবে না।
ওরা এখন ভাগ নেবে।
ননদ আর কি ভাগ নেবে?
হ্যাঁ, মিনতি বিশ্বাস।
ননদের কি নাম? তো ভাগ নেবে স্যার, আইনের ভাবে নিয়ে নিতে পারে, তাই বলে মারধর কি?
আমরা তাই বলেছি,
আমরা তা বলেছি যে আইনভাবে নিয়ে নেন, আমরা কোনো গন্ডগোল চাই না, আমরা তো গন্ডগোল চাই না।
তা না নিয়ে শুধু মারধর করে কদিন পর পর এসেই।
তা আমাকে সত্য ধরে
ছেলের প্রতিবন্ধী সার্টিফিকেট আছে ছেলের?
হ্যাঁ আছে।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম অনিতা বিশ্বাস।
লিখিত অভিযোগ জানাবেন তো? থানায় জান- জানাবেন তো?
হ্যাঁ,
কার কার নামে অভিযোগ জানাবেন?
ওই যে যে চারজনের নাম বললাম, হ্যাঁ, সুভাষ, বিশ্ব, তারপরে সুব্রত, ময়না।
চারজন মিলে মেরেছে? কি কি নাম বললেন? ময়না কে হয়?
সুভাষের ছেলে। ছেলে।
সুভাষ দা মেরেছে।
কি দিয়ে মারলো?
বাস দিয়ে মেরেছে।
বাঁশ দিয়ে?
হ্যাঁ, মারে শুয়াই ফেলাই দিল, বুঝলা?
হ্যাঁ, খুব লেগেছে তো পিঠে?
গেঞ্জি ছিঁড়ে ফেলেছে।
তো তুমি ক- কান্না করছিলে তখন ছাড়েনি তোমাকে?
না।
কে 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 ছিল মারার সময়?
অনেকেই ছিল
অনেকেই ছিল।
কেউ ঠেকালো না এসে?
কেউ ঠেকালো কেউ সবাই ওদের দিকে।
কেউ আমাদের দিকে না, সবাই বলছে কি ওরা হচ্ছে ওই।
কি নাম তোমার? নাম কি?
অজয় বিশ্বাস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।